প্রতি মাসে আপনার লাখখানেকের মতো আই. এইটার থেকে মনে করুন আয়ত্তন করে আমি গৃহস্থী করছি, গরুর খামার দিছি, এই ফস কৃষি করি, ধানের জমি করি, কপি কত করি, টমেটো কত করি, সব কিছু।
প্রিয় দর্শক এবং কৃষক খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলের আজকের এই পর্ব। আজ আমরা এসেছি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার বারোগড়িয়া ইউনিয়নের হাসনপুর গ্রামে। দর্শক, আজ আমরা এমন একজন সংগ্রামী খামারি ভাইয়ের সাফল্যের গল্প জানাবো, যিনি নানান পেশায় যুক্ত হয়ে সফলতার মুখ দেখতে না পেরে অবশেষে মাত্র ২০০টি হাঁস দিয়ে শুরু করেন হাঁসের খামার। এরপর তার আর পিছনের দিকে ফিরে তাকাতে হয়নি, শুরু হয় তার উন্নতি। বর্তমানে তার বিশাল বড় খামারের হাঁসের সংখ্যা প্রায় ২,০০০-এরও উপরে। আজ তিনি খামারিদের মডেল। এই খামারের মাধ্যমে তিনি সৃষ্টি করেন অনেকের কর্মসংস্থান, রাখছেন দেশের অর্থনৈতিক বিশেষ অবদান। তিনি দেখিয়েছেন নিজ গ্রামে থেকেও অনেক কিছু করা সম্ভব। চাকরির পিছনে বা বিদেশে না দৌড়ে মেধাবুদ্ধি কাজে লাগিয়ে পরিশ্রম করলে দেশে থেকেও সফলতা পাওয়া যায়। চলেন তার মুখ থেকেই শুনি সফলতার বর্ণনা। আসসালামু আলাইকুম ভাই, গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
এই হাঁসের খামারটা কত বছর আগে থেকে শুরু করছেন?
প্রায় 17-18 বছর ধরে হাঁসের খামারটা
মানে 18 বছর ধরে আপনি এই খামারের সঙ্গে জড়িত।
জড়িত।
প্রথম কিভাবে শুরু করছেন একটু যদি বলতেন।
প্রথম আপনার আনছি ছোটো বাচ্চা, নিজে একদিনের বাচ্চা হুটাই আপনার নিয়ে আসছি। 200 বাচ্চা আনছি।
হুম
200 বাচ্চা আনিয়ে আপনার থেকে শুরু করছি। 200 বাচ্চা যখন প্রথম আনলাম তখন আপনার 10-20টা বাচ্চা নষ্ট হয়েছে। 180টা আসলো হয়েছে, 180টার মাঝে আপনার থেকেই আলা দিলে আপনার 90% ডিম পাড়াইতে আসছে। বাদে আপনার এক বছর পরে ওদের আপনার কামার বড় করে আনছি। বিভিন্ন 2000 বাচ্চা আনছি। 2000 বাচ্চা আনার পরে দিয়ে আপনার এই খাদ্য প্রথম মুড়ি খাওয়াইলাম, মুড়ি খাওয়ানোর পরে দিয়ে তখন ছোটো দানা খাদ্য ভাঙ্গা খাদ্য আছে এটা নিয়ে খাওয়াইলাম। এটা খাওয়ানোর পরে দিয়ে বাদে আপনার আস্তা দানা খাওয়াইলাম। আস্তাটা খাওয়ানোর পরে দিয়ে আপনার যখন আপনার মাস তিনেক বয়স হয়েছে, 2 মাস বয়স হলে আপনি ধান খাইতে পারে, তখন ধান খাওয়াইলাম। ধান খাওয়ানোর পরে দিয়ে আপনার 4 মাস যাবত বয়স হলে আপনার পানি টানি চূড়া খাওয়ানি যা, তখন আপনি সাইডে দিলাম, সামহ কিছু খাইল।
আচ্ছা, এই যে বললেন যে আপনি প্রথম মুড়ি খাওয়াইছেন, এই মুড়িটা কতদিন খাওয়াইছেন?
2 দিন খাওয়ানি লাগে, 2-3 দিন খাওয়ানি লাগে।
2 দিন। এই মুড়িটা কেন খাওয়ান,
মুড়িটা আপনার খাওয়ানি হইতে হয়, এটা আপনার প্রথম মুড়িটা আপনার ভিজা দিলে এটা আপনার টুসা টুসা খাদ্য শিখে, এটা আপনার শিখ।
কেমনে খাইতে হয় এটা সে শিখে।
মুড়ির পরে আপনার 2-3 দিন খাওয়ার পরে এটা যখন টুরা টুরা সাদা খাবার দেখে মুড়ি দেখে যখন টুরা টুরা সে খাদ্য শিখে, তখন আপনার পুষ্টি দিই, পুষ্টি খাওয়ায়।
আচ্ছা আচ্ছা, পুষ্টি খাওয়ান। আচ্ছা, পুষ্টি কতদিন পর্যন্ত খাওয়ান?
পুষ্টি আপনার 1 মাস এই 20-22 দিন খাওয়ানি লাগে, প্রায় 22 দিন। এরপরে দিয়ে আপনার 22 দিন পরে আপনার বড় আবার ছোটো দানা থেকে বড় দানা পুষ্টি খাওয়ানি লাগে।
প্রথম থেকে কতদিন পর্যন্ত আপনি পালার পরে ডিমে আসে?
আপনার এইটা প্রায় 6 মাস পরে গিয়ে আপনার 5 মাসেই ডিমের রানিং হয়, 6 মাসে ফুল টু ফুল ডিম পারে।
হাঁসগুলা 6 মাস পর্যন্ত লালন পালন করার পরে এটার অসুখ বিসুখ কিভাবে হয়?
অসুখ বিসুখ তো আপনার আইয়ে প্রথম আইয়ে ছোটো থেকে আপনার এই প্লেগা দৈরালা, মাথা ঘুরানি, আট্ট, লেডা, এসবগুলোর ওষুধ তো খাওয়াইতে হয়।
আচ্ছা, আপনার কতদিন বয়স পরে আপনি টিকা দেন হাঁসের?
আর সে টিকা আপনার এই মাস 3 মাস পরেই টিকা দিতে হয়।
3 মাস পরে যে টিকাটা দেন, এটা কিসের টিকাটা?
আপনার কোনো দিন যেমন আমি যখন ফালবো তো দিনের লাগে আমি বছরের লাগে যখন লাগবো তখন এটা আগে ব্যবস্থা করে ইঞ্জেকশন মিনজেকশন ভ্যাকসিন দিতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা আপনার এই হাঁসের কি কি রোগ হয়?
রোগ আপনার কলেরা হয় আর প্লেগে ধরে আর অথবা লেটা।
কলেরা রোগের লক্ষণটা কি?
কলেরা রোগের লক্ষণটা আপনার বইয়ে হরে আর কি, আর তো লেটা মারে,
মানে হাঁস চলা অবস্থায় গিয়ে যাইতে পারে না।
যাইতে পারে না, লেটা মারে।
আচ্ছা, অনেক সময় দেখলাম অনেক কামারিরা বলে যে হাঁসের লেদা দেখে বোঝা যায় হাঁসের কি রোগ হয়ে গেছে, এরকম।
লেটা দেখে আপনার বোঝা যায়।
আচ্ছা, এটা কেমনে বুঝেন?
এটা আপনার মনে করুন যে আঁশটা অসুখ, এই আঁশটা আপনার এই চুনা এই নীল সবুজ আপনার লেদা মারে, তখন এটা বোঝা যায় এটা আপনার অসুখ সিস্টেমের আইতাছে দূরের অসুখের।
হুম হুম আচ্ছা, এখানে কতগুলো হাঁস আপনি পালন করতেছেন?
আমার আঁশ মনে করুন এই তো 2000-এর মতো বাচ্চা আনছিলাম, মনে হয় আছে প্রায় 1600-1700 আছে।
2000 বা 1600-1700 হাঁসের মধ্যে যে কোনো একটা হাঁসে সাদা লেদাইলো, কেমনে ধরবেন যে এই হাঁসটা রোগ আক্রান্ত হয়েছে?
এই হাঁসটা আপনার মনে করুন আমরা যখন পালতে পালতে অভিজ্ঞতা হয়ে গেছে গা, এটা আপনার দেখতেই লেদা কোনটা ভালো আর কোনটা খারাপ এটা আমরা বুঝতে পারি।
কত পার্সেন্ট ডিম দিতেছে?
এই মাসে আপনার 70-75% ডিম আছে এখন বাড়তি।
আচ্ছা
এখন আমার সে ডিম বাড়তি, ওখানে বাড়তি।
আচ্ছা, এখন এই ডিমের বাজার কি আছে?
ডিমের বাজার আপনার 1800-র মতো আছে।
এই যে হাঁস পালন করতেছেন, এটা আবদ্ধ অবস্থা করতেছেন, হ্যাঁ, কিন্তু এটা অফ সিজনে।
সিজন ছাড়া অক্সিজেনে আমি এখন
তখন এই হাঁসের খামারটা যদি আপনার এই কেউ শুরু করে, তো কোন সিজনে শুরু করলে সবচেয়ে ভালো হবে?
সিজনটা আপনার বাচ্চা আপনার আইনে আপনার এই বর্ষা আলে আপনার এই যে চৈত মাসে বাচ্চা আনলেই আপনার সবচেয়ে বেটার। চৈত মাসে বাচ্চা আনলে আপনার ভাদ্র মাসে ডিম উঠতে পারবো, ভাদ্র মাসের শেষ ভাগে ডিম উঠবো।
আচ্ছা, এই ডিমগুলা একটা হাঁসে একাধারে কতদিন পর্যন্ত ডিম দেয়?
একটা আপনার খাদ্য পদার্থ আপনার যদি ঠিক রাখতে পারুন প্রায় একটা না 6 মাস ডিম দিব,
আচ্ছা, 6 মাস পরে কি ডিম কি আবার গ্যাপ দেয়?
গ্যাপ দিব।
কতদিন পর্যন্ত গ্যাপ দেয়?
গ্যাপ দেবো আপনার এক মাস পরে দূর গ্যাপ দিব। এক মাস পরে আপনার পাক টাক বদলায় আবার নতুন করে আবার ডিম উঠবো, আবার ডিম উঠবো।
হ্যাঁ, আবার ডিম উঠবো। এইভাবে আপনার একটা হাঁস কতদিন পর্যন্ত ডিম দিতে পারে?
একটা আসে আপনার 2 বছর হাইস্ট,
প্রায়
2 বছর রানিং ডিম পাড়ানি যা
2 বছর পর্যন্ত একটা হাঁসে ডিম দেয়।
ডিম দেয়।
আচ্ছা, পরে এই যে হাঁসগুলো আপনি এই কি ধরনের খাবার দিচ্ছেন আপনি হাঁসের?
আপনি খাবার এই যে ফিট আর ধান এই দুইটাই আর শামুক। শামুকের সময় আপনার পুষ্টি কম লাগে, এখন শুকনা সিজন আপনার পুষ্টি বেশি লাগে আর শামুক পাই না।
এটা আপনি এই হাঁসগুলো দৈনিক কতবার খাবার দেন?
দৈনিক আপনার 4 বার খাবার দিই, 4 বার।
প্রতিদিন 4 বার। কোন কোন টাইমে দেন?
এই আপনার সকালে করতো বা হরি সকালে 6টার সময় 7টার সময় খাবার দিই, আবার 10টা 11টার সময়, আবার দুপুরে 2টার সময়, আবার বিকালে 4টার সময়।
তো এই যে খাবারগুলো আপনি দিচ্ছেন, সকালে কি কি খাবার দিচ্ছেন?
সকালে আপনার ধান ফিট মিক্সচার করে দিই, এক বস্তা ফিট এক বস্তা ধান দিয়ে দিই।
আচ্ছা, বিকালে
বিকালে আপনার এক বস্তা ফিট দিয়ে দিই।
ফিট কখন খাওয়াইতে হয়?
ফিট আপনার যখন অক্সিজেনে আপনার ফিট বেশি লাগে, আর সিজন ছাড়া বর্ষা হলে আমরা ফিট লাগে না। শামুক মারি আমরা নিজেরাই মারি, মারি এনে খাওয়াই, সেই সময় আমরা লাভবান বেশি।
স্বাস্থ্যগত কতটুকু মানসম্মত এই ফিট খাওয়ানিটা?
পুষ্টি খাওয়াইলে আপনার 100% ঠিক থাকে, আঁশের বডি ঠিক থাকে, ডিমের প্রোডাকশনও বেশি থাকে।
ঠিক থেকে। আর এমনি আর প্রাকৃতিকভাবে যে শামুক
পুষ্টি খাওয়াইলে আপনার মনে করুন ফিট খাওয়াইলে আপনার রোগ গেলা থেকে মুক্তি পাওয়া যায়, অসুখ বিসুখ আপনার আই না।
অসুখ বিসুখ থেকে। আচ্ছা,
অনেক ধরনের মেডিসিন আপনার পুষ্টির মধ্যে দেওয়া থাকে।
এই ডিমগুলা কোথায় বিক্রি করেন আপনারা?
ডিম আপনার ব্যাপারী আয় বাইত নে, আর তারা রায় আনে, ব্যাপারীরাও নেয়।
বর্তমানে কি দর ডিম আছে
ডিম আপনার এই যে বেলা যে বাজার থাকে 1750, 1800, 1650 এরকমই থাকে।
এখন বর্তমানে?
এখন বর্তমানে 1800 1750 টাকা বাজার।
আচ্ছা, আপনার যে হাঁসগুলো প্রতিদিন কত টাকার খাবার খাইছে?
প্রতিদিন আমার এই আসে খাবার খেতেছে আপনার 2 বস্তা পুষ্টি, 2 বস্তা ধান খাইতে হয়, 4 বস্তা 3000 টের ধান আর 6000 টের খাবার।
দৈনিক ৯,০০০ টাকা হাঁসের পিছনে আপনার ব্যয় হচ্ছে, কিন্তু হাঁস থেকে কত টাকা লাভ হচ্ছে
বেশ হচ্ছে। লাভ হচ্ছে আপনার মিনিমাম আপনার 15,000 টাকা আইতাছে।
খরচ বাদে?
খরচ মরচ লই আপনার 15,000 দৈনিক দিতেছে, 9,000 টাকা যাইতাছে, আর বাকি 6,000 টাকা।
এই হাঁস থেকে প্রতি মাসে আপনার কত টাকা ইনকাম হচ্ছে?
প্রতি মাসে আপনার লাখখানেকের মতো আই, লক্ষ টাকার মতো আই.
১ লক্ষ টাকা। খাবারে আর হাঁসের কামারে অনেক সময় মিলে না, অনেক খামারই আপনি লসে জায়গা। এই ব্যাপারে আপনি একটু বলেন তো।
যারা আপনার মনে করেন ভালোভাবে খাদ্য সঠিক দিয়ে লাগতে পারে, আঁশ মনে করেন আঁশ যতই খাবার ঠিক রাখতে পারবো তখন কামারিয়া লস যাইব না, লাভবান থাকবো। খাবার যখন সঠিক মতো না দিতে পারবো তখন আপনার কামারিয়া লস যাইব।
মানে এটা হচ্ছে খাবারের সাথে।
খাবারের সাথে যোগ।
আচ্ছা, আমরা তো
আপনি যদি মনে করেন একদিন আসে ওভার যায়, তাহলে মনে করেন একদিন যদি খাবার না খাইতে পারে আসে, এই আসে মনে করেন এই এক সপ্তাহ লাগাত খাওয়াইলেও আসে জায়গা পূরণ হইব না ঘাটতি। একদিন আপনি আসে না খাবার দিলেই এক সপ্তাহ গিয়ে ঘাটতি পূরণ হইব না, অতটুকু হচ্ছে ডিমের হাঁস।
এটা তো ডিমের হাঁস। আচ্ছা, এই ডিমের আপনার এই ডিম থেকে কি বাচ্চা ফুটানো সম্ভব?
হ্যাঁ, বাচ্চা ওটা নিয়ে সম্ভব।
হাঁসের খামারটা কি আসলে কি লাভজনক পেশা আপনি মনে করেন?
আমার তো ভালোভাবে করতে হইলে করি যখন ছোট থেকে যখন আমি এটার ভিতরে নিয়ে পাশে লাগিয়ে আছি, আমি লস খাইছি না। আমি এটার দিক দিয়েই এইটার থেকে মনে করুন আয়ত্তন করে আমি গৃহস্থী করছি, গরুর খামার দিছি, আপনার সবকিছু আমার এটার থেকেই। আমার যা কামলা টামলা লই এন থেকে বাইরে, এন থেকে বাইরে আমি এই ফস কৃষি করি, ধানের জমি করি, কবি কত করি, টমেটো কত করি, সবকিছু হাঁসের কাম।
এই হাঁসের খামার থেকে? হাঁসের খামারের যে পেশাটা আপনি বেছে নিলেন, তো আমরা যে আপনার ভিডিওটা করতেছি অনেক দর্শক আপনাকে দেখতেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
বেকার থেকে যে কোনো মানুষের একটা কিছু কাজ করার থাকলে এটাই সবচেয়ে বেটার। আর আপনার গৃহস্থী আনালে একটা গরু এরকম করতে তো তার লাগে এটি।
একজন যদি নতুন করে কেউ হাঁসের খামার শুরু করতে চায় তখন কিভাবে শুরু করতে হবে যদি বলতেন।
নতুন করে আপনার হাঁসের খামার শুরু করলে আপনার ছোট বাচ্চা লইব, ছোট বাচ্চা লই আপনার মনে করুন এটা লালন পালন করে প্রায় 6 মাস পরেই আপনার ডিম উঠবো।
এই হাঁসের খামারটা করতে হলে আপনি কোন ধরনের জায়গার প্রয়োজন?
জায়গাটা আপনার মনে করুন যারা এই আওড়ের মাঝে আওড়ের সাইডে আছে, বিল বিলন্তন সাইডে আছে, এরা লাগে সবচেয়ে ভালো।
দেখে শুকনা জায়গায় কি হাঁসের খামার করা যায়?
শুকনো জায়গায় করতে হলে আপনার ফার্স্ট করে ফাঁস করে লইতে হইব, শুকনা তো ফেলা যায়, শুকনোর মধ্যে আরো বেশি লাভ।
শুকনো পাওয়া যায়।
আপনি এক স্টাইলে থাকলেও আপনার এটার মধ্যে লাভ বেশি। এটার জালের বডি দিয়ে যদি করে এক লেভেলে থাকলেও এটার মধ্যে আপনার শুকনোর মধ্যে আপনার আর সারানো লাগলো না, কিছুই না, কম মাসে লাভ বেশি। 200 বাচ্চা আনছি, 200 বাচ্চা আনিয়ে মেন থেকে শুরু করছি। 200 বাচ্চা যখন প্রথম আনলাম তখন আপনার 10-20টা বাচ্চা নষ্ট হয়েছে। 180টা আসলো হয়েছে, 180টার মাঝে মেন থেকেই আলা দিলে আপনার 90% ডিম পাড়াইতে আসছে। বাদে আপনার এক বছর পরে ওদের আপনার খামার বড় করে আনছি আস্তে আস্তে, তখন আমি 2000 বাচ্চা আনছি।
200 হাঁস দিয়ে আপনি যখন শুরু করছেন, 200 হাঁস থেকে যখন আপনি লাভবান হয়েছেন তখন আপনি শুরু করছেন বেশি হাঁস দিয়ে।
বেশি হয়।
তো আপনি আমাদের এই চ্যানেলে সময় দিয়েছেন অনেকক্ষণ, জন্য আপনাকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো স্থানে। আল্লাহ হাফেজ।